এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে খুব খারাপ খবর আসছে। মাথায় চোট পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমানে প্রশাসনিক সভা সেরে ফেরার পথে গাড়ি আচমকা ব্রেক কষায় কপালে সামান্য আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বর্ধমানের গোদার মাঠে প্রশাসনিক সভা ছিল মমতার। সভা শেষে গাড়িতে জিটি রোডে ওঠার মুখে আচমকায় ব্রেক কষেন চালক। সেই ঝাঁকুনিতেই কপালে আঘাত পান মুখ্যমন্ত্রী। যদিও গাড়ি না থামিয়ে মমতা সরাসরি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এক প্রত্যক্ষদর্শীর দাবি, আঘাত পাওয়ার পরেই কপালে রুমাল বেঁধে নেন মুখ্যমন্ত্রী। বুধবার সকাল 12:30 নাগাদ সভা শুরু করেন মমতা। বর্ধমানে গিয়েছিলেন হেলিকপ্টারে, কিন্তু সভা শেষ হওয়ার আগেই আবহাওয়া খারাপ হতে শুরু করে। কুয়াশার পাশাপাশি শুরু হয় বৃষ্টি। ততক্ষণে সিদ্ধান্ত হয়েছে মুখ্যমন্ত্রী আর হেলিকপ্টারে ফিরবেন না, সড়ক পথেই কলকাতায় পৌঁছবেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, সভার মাঠ থেকে বড় রাস্তায় ওঠার সময় মুখ্যমন্ত্রী যে গাড়িতে বসেছিলেন তার চালক আচমকায় ব্রেক কষেন। ঝাঁকুনিতেই মমতা কপালে সামান্য চোট পান। বুধবার সকালে প্রশাসনিক সভা করতে বর্ধমানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। হেলিকপ্টার গেলেও আবহাওয়া খারাপ থাকায় তিনি ফেরেন সড়ক পথে। সেখানেই ঘটল বিপত্তি। জানা গিয়েছে, গোদার মাঠের সভা শেষ হওয়ার পর সেখানে বৃষ্টি হচ্ছিল, সেই সঙ্গে ছিল কুয়াশাও। এই দুর্যোগের মধ্যে মুখ্যমন্ত্রীর কনভয় গোদার মাঠ থেকে জিটি রোডে উঠতে শুরু করে। জিটি রোড সভাস্থলের চাইতে কিছুটা উপরে, ফলে চালককে গাড়ির গতিবেগ বৃদ্ধি করতে হয়, আবার জিটি রোডে উঠে গতি কমাতে হয়। দুর্যোগের মধ্যে তা করতে গিয়ে গতির হেরফেরে মুখ্যমন্ত্রীর গাড়ির চালক আচমকা ব্রেক কষেন। তাতেই ঝাঁকুনিতে মমতার কপাল গিয়ে ঠেকে গাড়ির সামনের দিকে। কপালে সামান্য আঘাত পান মমতা। প্রত্যক্ষদর্শীদের দাবি, তারপরে নিজের কপালে একটি রুমাল জড়িয়ে নেন মুখ্যমন্ত্রী। তার কনভয় আবার রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে।